নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপিটা খুবই ইউনিক একটা রেসিপি আমি বানিয়েছি। রেসিপিটির নাম হচ্ছে দই ভাপা। হ্যাঁ, আপনারা হয়তো অনেকেই নাম শোনেননি, কিন্তু রেসিপিটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই নরম আর তুলতুলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। কেমনভাবে আমি রেসিপিটা বানাই দেখতে থাকুন। এখানে দই ভাপার জন্য আমি নিয়েছি টক দই, কনডেন্স মিল্ক, ঘি, আমন্ড বাদাম কুচি আর এলাচ গুঁড়ো। এখন আমি টক দইটাকে একটা ভালো পাত্রের উপরে একটা ভালো কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে টক দইটাকে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে কাপড়টা মুড়িয়ে টক দইয়ের মধ্যে যতটুকু জল আছে আমি একটা ভারী কাপ দিয়ে দেব এই কাপড়ের উপরে, যাতে জলটা ঝরে যায়। তো বন্ধুরা, জলটা ভালোভাবে ঝারিয়ে নিয়েছি। এখানে আমি 500 গ্রামের মতো টক দই ব্যবহার করছি, আপনারা বেশি চাইলে বেশিও ব্যবহার করতে পারেন। তো এখন একটা পাত্রের মধ্যে টক দইটাকে নিয়ে নিয়েছি। টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ কনডেন্স মিল্ক। দেওয়ার পর এখানে দিয়ে দেব 1 চামচের মতো এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে সুন্দর একটা গন্ধ আসে। অল্প পরিমাণে একটু লবণ দিয়ে এখন টক দইটাকে ভালোভাবে ফাটাতে হবে বন্ধুরা। মেন কাজ কিন্তু ফাটানো। আপনারা যত সুন্দরভাবে এটাকে ফাটাবেন ততটাই নরম হবে আর সুন্দরভাবে ফুলবে। তো চলুন, আমি এখানে 5 থেকে 6 মিনিট ধরে ফাটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, 5 থেকে 6 মিনিট ধরে আমি টক দইটাকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিয়ে ভালোভাবে চারিদিকটা একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দেবো একটা কাগজ। কাগজটার মধ্যেও অল্প পরিমাণে একটু ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে আমাদের দই ভাপাটা পাত্রের মধ্যে লেগে না যায়। ঘি মাখানো হয়ে গেছে ভালোভাবে। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি আমাদের ফাটানো টক দইটা। টক দইটা ভালোভাবে দিয়ে দিচ্ছি পাত্রের মধ্যে। তো এদিকে আমরা একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এদিকে আমাদের জলটা গরম হয়ে গেছে। এখন আমরা টক দইয়ের পাত্রটাকে নিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব আর উপর থেকে একটা পাত্র চাপা দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমি একটা ছোট প্লেট চাপা দিয়ে দিয়েছি আর উপর থেকে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একবার 25 মিনিট পর এখন আমি পাত্রটা সরিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু কাঁটা চামচের গায়ে লেগে যাবে না।
তো আমাদের 25 মিনিট পর আমরা একটা পাত্রে ভালোভাবে এটাকে ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাবে কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু পাত্রটার গায়ে লাগবে না। তো পুরোটাই সুন্দরভাবে বেরিয়ে এসছে। এখন উপর থেকে কাগজটাকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দই ভাপার রেসিপিটা কিন্তু খুবই সহজ, অবশ্যই করে বাড়িতে বানাবেন আর খেয়ে বলবেন কতটা সুন্দর হয়েছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম কোচানো, দিয়ে একটু ভালোভাবে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। এখন কেটে দেখাবো কতটা নরম হয়েছে। তো আমি এখানে কেটে নিচ্ছি ভালোভাবে। তো কেটে আপনাদেরকে দেখাচ্ছি তো ঠিক কতটা পরিমাণে নরম তুলতুলে হয়েছে এই দই ভাপার রেসিপি। হাতে করে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, খুব নরম হয়েছে আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। বাড়িতে একবার হলেও বানান এই রেসিপিটি, খেতে যতটা সুন্দর হবে, আরও যদি একটু ফ্রিজে ঠান্ডা করে খান আরও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।